হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখবেন, আশা করি সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আপনাদেরকে দেখাবো কি করে আজ আমি আপনাদেরকে দেখাবো ডিম দিয়ে পাতাকপি ভাজি। এটা খুবই সিম্পল আর খুব সহজে দশ মিনিটে ভেজে নেওয়া যায়, তো সেটাই আপনাদেরকে আজ আমি দেখাবো। তো দেখতেই পাচ্ছেন পাতাকপিগুলোকে আমি এরকম করে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে। এগুলিকে একটু ধুয়ে ক্লিন করে নিচ্ছি। মরিচ, পেঁয়াজ অ্যান্ড রসুন। প্যানটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। পেঁয়াজ মরিচটা কিছুটা লাল করে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিব লবণ। এখন দিয়ে দিব বাঁধাকপি। ঢাকনা দিয়ে দিব। ঢাকনা তুলে নিলাম। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এগ। এখানে দুইটা এগ নিয়েছি, দুইটা এগ দিয়ে দিব। এগ দিয়ে দুই মিনিট ভাজার পরেই রেডি হয়ে গেল আমার ডিম দিয়ে বাঁধাকপি ভাজা। এটা খেতে কিন্তু রুটির সাথে বলেন, ভাতের সাথে বলেন, খুবই মজা লাগে। তো যারা এখনও ট্রাই করেন নাই, অফকোর্স একবার হলেও ট্রাই করবেন। আশা করি নিরাশ হবেন না, খুব বেশি ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন হয়ে গেল আমার ডিম দিয়ে বাঁধাকপি ভাজা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও এটা দারুণ ইয়াম্মি। আর আমি একটু ঝাল ঝাল করে দিয়েছি, একটু বেশি বেশি মরিচ দিয়েছি, যেহেতু বাচ্চারা এটা খায় না, যার কারণে একটু ঝাল বেশি দিয়েছি। তো আমার মতো করে এভাবে তৈরি করে খাবেন, অফকোর্স এটা খেতে খুবই ভালো লাগবে আপনাদের কাছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও সবসময় আপনাদের জন্য দোয়া করি।
আপনারা পৃথিবীর যে প্রান্ত থেকে ভিডিওটি দেখবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম। Bye, see you soon.